তো রেশন সামগ্রী, পশ্চিমবঙ্গের এমন কোনো পরিবার নেই রেশন কার্ড নেই। তবে এটার মধ্যে বিবিধ দুই রকমের রেশন সামগ্রীর ওপরে কেউ নির্ভর করছেন এবং কেউ আবার দোকানের সামগ্রীর ওপরে নির্ভর করছেন। এমনটা কেন বলছিলাম, বিভিন্ন চাকরিজীবী থেকে শুরু করে উচ্চপদস্থ যেনারা মানুষজন রয়েছেন তাদের মধ্যে অনেকেই রেশন সামগ্রী নিচ্ছেন না, কিন্তু যিনারা এর ওপরেই নির্ভর করেই দুমুঠো খেতে পান তাদের জন্য রেশনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান। হ্যাঁ, এমন সময় দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্যে সম্পূর্ণ ফ্রিতে রেশন সামগ্রী দিচ্ছে। এটা খুবই একটা ভালো দিক, কারণ অনেকই পরিবার এই রেশন সামগ্রীর ওপরে নির্ভরশীল। ইতিমধ্যে এই রেশন কার্ডে আপনারা পরিবার আলাদা নিয়ে অনেকেই চিন্তায় রয়েছেন। পরিবার আলাদা করবেন কিভাবে? অনলাইনের মাধ্যমে কোনো জায়গায় করতে যাচ্ছেন, একশো টাকা আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে, কিন্তু কাজ সফলভাবে করে দিচ্ছে না, কাজ সফলভাবে হচ্ছে না। কাজ সফলভাবে করবার জন্য শুধুমাত্র আপনার কিছু না, মোবাইল ফোন থাকলেই হবে এবং রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক, তার সাথে সাথেই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক, এই সমস্ত জিনিসগুলো বেসিক্যালি থাকে যাদের, তেমনটাই দরকার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রেশন কার্ড আলাদা কিভাবে করবেন, পরিবার একটা পরিবার থেকে দশজন বিলং করছেন এবং পাঁচজন আলাদা হতে চান একটা পরিবার এবং পাঁচজন একটা পরিবারে, তো আপনি সিঙ্গেলও হতে পারেন। তো আলাদা কিভাবে করবেন, প্রসেসটা কি, বাংলা ভাষায় পুরোপুরি প্রসেস দেখতে হলে এই ভিডিওটি কমপক্ষে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যিনাদের প্রয়োজন রয়েছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যিনারা নিজে পারবেন অবশ্যই নিজেও করতে পারেন। এই প্রকল্পে আপনারা এই যে বিভিন্ন রকম এই প্রকল্প ভাগ যেমন করা রয়েছে কেন্দ্রীয় সরকারের অন্নোদয় অন্ননা যোজনা, সাথে বিভিন্ন রকম আরও যে সমস্ত স্কিমস রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ খাদ্য সরকার খাদ্য দপ্তরের তরফ থেকে যে রেশন আপনাদের বন্টন করা হয়, যেমন বিভিন্ন কার্ডস ক্যাটাগরি রয়েছে, তো সেই ক্যাটাগরির মধ্যে আপনারা অনেকেই কিন্তু পরিবারে যুক্ত রয়েছেন, সেই পরিবারকে আলাদা করতে চান। আলাদা করার পুরোপুরি প্রসেসটা চলুন এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করে দিই। তো ভিডিও আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের অবশ্যই ভিডিও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো ফার্স্ট অফ অল আমরা আপনাদেরকে এই রেশন কার্ড কীভাবে আলাদা করবেন পরিবার, সেটা একবার ডিটেলসে জানিয়ে দিই। তো ফার্স্ট আপনারা সিম্পলি সার্চ করবেন রেশন। এখানে রেশন শুধুমাত্র সার্চ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন ফার্স্ট একটা ওয়েবসাইট। এখানে কিন্তু দু রকম আছে, একটা ration food dot W B dot G O V dot I N পাবেন, অন্যটা অন্য পাবেন। তো আমরা এই food dot W B dot G O V dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে এন্টার করার সাথে সাথে আপনি এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। দেখতে পাচ্ছেন ডেস্কটপ মোডেই রয়েছে। এখানে Department of Food and Supplies, Government of West Bengal, প্রথমত এই জায়গাটা আপনারা এরকম দেখতে পাবেন, অনেক অপশান দেখতে পাবেন, মাথায় আসবে না আপনি কোনটাতে ক্লিক করবেন, তার জন্য রয়েছি আমি। Simple department of food and সাপ্লাইজের first কর্নারে দেখতে পাবেন প্রথমেই রয়েছে সিটিজেন হোম। সিটিজেন্স হোম অপশানে ক্লিক করলেই পরবর্তী আপনার সামনে পেজ আসবে। এই জায়গাটাতে আসলেই আপনি পেয়ে যাবেন আবারও সেম আর একটি সিটিজেন হোমস অপশান। ফার্স্ট রয়েছে রেশন কার্ড, সেকেন্ড রয়েছে ইনকোয়ারি, থার্ড রয়েছে গ্রিভেন্স। আমি আপনাদের একটা আপডেট জানিয়ে দিই, রেশন কার্ডে ইতিমধ্যে আপডেট যেটা এসছে, আধার কার্ডের মাধ্যমে কাজ ইমিডিয়েটলি এক সেকেন্ডের মাধ্যমে হয়ে যাবে। বর্তমানে নাম কারেকশন থেকে শুরু করে রেশন কার্ড সম্পর্কিত যে কোনো আপডেটস করতে, সমস্তটাই করতে রেশন কার্ড রিলেটেড কর্নারে পেয়ে যাবেন, সেটিও আবার আধার ডেটাবেসের মাধ্যমে হবে। প্রথমত আপনারা এখানে একটা অপশান পেয়ে যাচ্ছেন রেশন কার্ড। এই রেশন কার্ড অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। নিচে দেখুন ক্লিক টু নো মোর, বিশদে জানতে ক্লিক করুন। সিম্পলি এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন, নচেত কোনো জায়গায় ক্লিক করবেন না। রেশন কার্ড রিলেটেড কর্নারে চলে এসেছি। বলা হচ্ছে দুটো অপশান এখানে পেয়ে যাবেন, ব্যাক হয়ে গেল। আবার আপনাকে দেখাই services requiring office office approval. Services requiring office approval মানে অফিসে গিয়ে আপনার প্রয়োজনে পরিষেবা, মানে অনলাইনে অ্যাপ্লাই করবেন, অফিসে গিয়ে ভেরিফিকেশন নেবেন। আর একটা রয়েছে self service of ration card, ration কার্ডের স্বসেবা। আপনি স্বসেবাটাই সিলেক্ট করবেন, কারণ এটা আধার ডাটাবেসের মাধ্যমে ইমিডিয়েটলি কাজ করবে। এটা সিলেক্ট করবেন না, নইলে আপনাকে ব্লকে যেতে হবে। এটা সিলেক্ট করলে বাড়িতে বসে করতে পারবেন। ফার্স্ট অপশান সিলেক্ট করবেন, তারপরে আবারও চলে আসবে আপনি কি কাজ করাতে চান। প্রথমে রয়েছে সারেন্ডার, তারপরে রয়েছে split family, K Y C download ration card, তারপরে rectify, change A P S, delink link mobile number. Change এপিএসটা হচ্ছে রেশন কার্ড পরিবর্তন, সব পরিবর্তন। রেকটিফাই আপডেট হচ্ছে আপনার যে কোনো তথ্য আপডেটস করার জন্য। রেশন কার্ড দুটো থাকলে আপনি সারেন্ডার করাতে পারবেন। এবার আমরা পরিবার আলাদা করব। দেখতে পাচ্ছেন বাংলাতে পাবেন, কারণ পশ্চিমবাংলার একটি ওয়েবসাইট রেশনের। পরিবার বিভাজন করুন, এই পরিবার বিভাজন অপশানে ক্লিক করবেন। সহজেই তো, একের পর এক স্টেপ ফলো করুন এবং এই জায়গাগুলোতে ক্লিক করবেন। এই পরিবার আলাদা অপশানে ক্লিক করলেই পেয়ে যাবেন Split Family, পরিবার বিভাজন করুন। এখানে এবার কি করবেন, আপনার রেশন কার্ড নম্বর দেবেন, তারপর এই সার্চ অপশানটা আপনি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। রেশন কার্ড নাম্বার যিনি জিনার চেঞ্জ করবেন, মানে পরিবার আলাদা করবেন, তারই এখানে দেবেন। সেখানে যা যতজন রয়েছে দশজন থাকলে চলে আসবে। তারপর আমি কি করতে হবে দেখাচ্ছি আপনাদের সিম্পল। ওপরেই দেখতে পাবেন আপনার নাম, মেল না female, date of birth, mobile number, এগুলো পাবেন। তারপরে ওখানে আধার, এটা মাথায় রাখবেন, আধার কার্ডে যেন আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। আধারের লাস্ট ছয় ডিজিট দেখাবে।
I do hereby অপশানে ক্লিক করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার আধার কার্ডের ওটিপি আপনার এখানে চাইবে। বলা হচ্ছে O T P sent on your Aadhaar link mobile number. ওপরে কিন্তু আমার ডিটেলস রয়েছে, আমি সেটাকে হাইড করে দিলাম। এবার আমরা আপনাকে সেই আধারের ওটিপিটা দেখিয়ে দিই ক্লিয়ারলি। এখানে দেখুন আধারের ওটিপি চলে এসেছে seven seven six three five nine. তারপরে চলে আসবে আমাদের সামনে টোটাল আমাদের ফ্যামিলি যতজনের রয়েছে। সিম্পলি দেখুন select family member you want to shift. আপনি কোন যেটাকে সিলেক্ট করবেন, মানে আমি বাংলা ভাষায় বুঝিয়ে দিই, এখানে ইংরেজিতে আর বলছি না, যেটা সিলেক্ট করবেন সেটা আলাদা হবে। এবার আপনি কটা সিলেক্ট করতে চান, এখানে ধরুন পাঁচটা রয়েছে। আমি যদি এই জায়গাটাতে এক নম্বরটা সিলেক্ট করি, দুই নম্বর সিলেক্ট করি, এই দুইজন পরিবার আলাদা হবে এবং তিনজন আলাদা হবে। মানে যেটা সিলেক্ট করবেন সেটা আলাদা হচ্ছে, সেটা থেকে যাচ্ছে না। তো এবার আমরা একটা ধরুন ক্লিক করলাম, এখানে একটা যদি আমরা ক্লিক করি আমাদের টিক চলে এসছে। তো সেটা করবার পর এই পরবর্তী অপশানে রয়েছে নেক্সট, পরবর্তী অপশানে ক্লিক করলে আপনার কাজ হয়ে যাবে। তো এত সহজ সিম্পল, কি দরকার আপনার একশো টাকা কোনো কম্পিউটার অর্থাৎ সাইবার ক্যাফে দেওয়ার? এখন তো রাজ্য সরকার আপনাদের সুবিধার্থে ফুড অ্যান্ড যে ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটকে এত ডেকোরেট করেছে, সাথে কিন্তু আপনারা কোনো কিছু অর্থাৎ নাম চেঞ্জ থেকে বলুন কিংবা আপনার ডেট অফ বার্থ চেঞ্জ থেকে বলুন, অ্যাড্রেস চেঞ্জ থেকে বলুন, রিলেশনশিপ চেঞ্জ থেকে বলুন, সাথে পিএস চেঞ্জ অর্থাৎ আপনার ফেয়ার প্রাইস যে শপ রয়েছে অর্থাৎ রেশন সামগ্রী যেখান থেকে নিচ্ছেন সেটা দোকান পরিবর্তন করতেও আপনার অনলাইনে বর্তমানে সুবিধা দেওয়া হয়েছে। সাথে লিঙ্ক এবং ডিলিঙ্ক, লিঙ্ক এবং ডিলিঙ্ক কিন্তু মোবাইল নাম্বার এখানে করতে পারবেন, মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন, আবার সেটিকে ক্যান্সেল করাতে পারবেন। এ টু জেড প্রসেস অনলাইনের মাধ্যমে। ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন এবং আর রেশন কার্ডে কোনো রকম আপনার অনলাইন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে যাবতীয় আপডেট চাইলে কমেন্ট সেকশনে।